না, দুটো ধরেছি।
আসসালামু আলাইকুম। সাউথ আফ্রিকানের মানে এই জাতটা গতবারও একটু আলাদা রকম ছিল, এই যে কয়েকটা পড়েও গেছে নিচে দেখেন। এটা হচ্ছে সাউথ আফ্রিকান। হ্যাঁ, এই যে এটা ছিঁড়ে ফেললাম, ধরো এটা সাউথ আফ্রিকান, কিন্তু আরও আছে, আমি আরও বেশ কয়েকটা, এগুলো সবই ছিঁড়ে ফেলবো আমি, তারপরে কাটার দিয়ে আজকে আর রাখবো না অনেকটাই। এ নাও ধরো, এ নাও বাবা ধরো।
আমার দাও, আমি এটা ছিঁড়ি।
হুম, হ্যাঁ ছেড়ো, আমার মেয়ে খুব ছেঁড়াতে ওই পড়ে গেল। তারপরেও আমি এই যাত্রার একটা বিষয় দেখাই, দেখেন একটু খেয়াল করেন, অনেকগুলো পড়েও গেছে। এই দেখেন এখানে আছে চারটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা, 11টা, 12টা, 13টা, 14, 15, 16, 16, 16, এখানে আছে 17, 18, 19, 19, একটা আছে 20, 20, 21, 21, 22, 23, 24, 24, মা সরো দেখি, 24, 25, 26, এবং বড় হয়ে গেছে কিন্তু, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, এ একটা 35টা এখন পর্যন্ত এ গাছে আছে, 35টা ফল আপনাদের সামনেই কাটলাম।
কালকে না আমার পড়া লাগে কালকে
এটাও সাউথ আফ্রিকান, কিন্তু এই জাতটা গত বছরও ধরছিল দুইবার, এইবারও দুইবার ধরলো, কেন তা জানি না। গত 2 বছর ধরে আরও দেখেন ঝরেও গেছে, এখন শেষ পর্যন্ত ছিল গত বছরও, এবার কেমন হবে জানি না। এটাও কিন্তু আমার সাউথ আফ্রিকানের সাথে আসছিল, জানি না অন্য কোনো জাত কিনা। আমি একটু কেটেও দেখাবো, দেখি আম্মু ধরো তো। আম্মু একটা, বাবা একটা, ও পড়ে গেল বড়টাই, একটা গামলা নিয়ে আসো তো।
হাই হাই হবে খেলা।
এবং সাইজ কিন্তু 4টাতে 1 কেজি হবে।
খাম শুকিয়ে গেছে এটা
না, এই যে সাউথ আফ্রিকান।
ভিতর।
আজকে আমি এটা, হ্যাঁ তোমাকে দেবো, তুমি তো খাওয়ার জন্য অস্থির হয়ে, তোমরা সবাই খেতে পারবা।
আমি একটু ফ্রেশ দাও। আফ্রিকান ফিকান সাউথ আফ্রিকান 3 4 রাইন বাসে সাউথ আফ্রিকান।
আমি তোমাদের কেটে দেব, এটা খুব মজা লাগবে এখন।
1 2 3 ডে কাটো, তিনটা।
তিনটাই কাটবো। এই নাও।
না চারটা কাটো।
আচ্ছা চারটা আমার কাছে দাও, দেখি কাছ থেকে ধরো, দাও দেখি একটু দাও, সিটটা দেখাই, ভিতরটা দেখেন, সাউথ আফ্রিকান, সাউথ আফ্রিকান ইয়েলো, ভিতরের কালারটা দেন না বাবা, তুমি খাও।
আমার দিলে কেন?
নাও তুমি খাও।
টক মিষ্টি দুটোই।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও।
টক মিষ্টি। টক মিষ্টি।
আম্মু তুমি নাও, নাও হুমু বুড়ি, নাও হুমু বুড়ি।
ফু ফু ফু।
কেমন লাগছে?
বিষ টক মিষ্টি।
রস আছে ভিতরে। আচ্ছা এবার আম্মু তুমি মাপো তো।
সেরমটা নেই, সেরমটা নেই মানে 5 কেজি থাকবে নাকি?
দেখো
আর লাগে না,
হাত দিতে নেই, তুমি দাও। হাত দিতে হবে না, কত দিলে। তবে আমার এর কালারটা, ভিতরে কালারটা এখন খুব চমৎকার হয়েছে।
9 লাগছে,
দেখি এই যে, হ্যাঁ
9 লাগছে,
দেখি কত নয়। এই দেখেন চমৎকার কালার।
তুমি দেখো
এই দেখেন, দাঁড়াও আমি দেখছি কত হয়েছে।
অতটা জানি না, মনে হচ্ছে 9।
এটা 9, পড়ে যাবে।
বললাম হাত কেটে যাবে।
এই সাউথ আফ্রিকানের জাতটা আপনারা ছাদে লাগাইতে পারেন। তবে আমার কাছে অদ্ভুত লাগছে যে এখানে আরও দুইটা আছে, দেখেন কত অনেকগুলো। এই জাতটা আমার কাছে মনে হচ্ছে খুব ভালো হবে। কেন যে দুইবার ধরছে তা, গতবার অল্প কিছু আসছিল কিন্তু এবার প্রচুর আসছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।